4 বছরের বাচ্চাকে রেখে অবৈধ প্রেমে মত্ত মহিলা, স্বামী সন্তান থাকতেও পরকীয়ায় স্ত্রী। এর আগে বোঝানোর পরেও প্রেমে পাগল স্ত্রী পরকীয়ায় মজেছিলেন বলেই অভিযোগ। এবার কোচবিহারের রাজবাড়ির গেটের সামনে ধরে ফেললেন স্বামী সেই স্ত্রী এবং তার প্রেমিককে হাতে নাতে। এমন ঘটনা ঘটতেই উত্তেজিত জনতা মারমুখী হয়ে পড়েন মেয়ে এবং ওই প্রেমিকের ওপর। এই বিষয়ে মহিলার স্বামী জানান, গত 6 মাস আগেও আমি ছেলেটিকে হাতে নাতে ধরে আমি সবকিছু বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের একটা সুন্দর বাচ্চাও রয়েছে, কিন্তু আজ আমার স্ত্রী মারুগঞ্জ থেকে কোচবিহারে এসেছে ডক্টর দেখাবে বলে। এখানে এসে সেই ছেলের সাথে সাথে আমি তাকে দেখতে পাই এবং হাতে নাতে ধরেও ফেলি। আমার একটা সুন্দর ফুটফুটে 4 বছর 3 মাসের বাচ্চা রয়েছে। আমার আর সংসার করা হবে না এর সাথে। পরবর্তীতে পুলিশ আসার আগেই লোকজনের ভিড়ের মাঝ থেকে অভিযুক্ত সেই ছেলেটি পালিয়ে যায়। তবে ঘটনাস্থলে ছেলেটি তার স্ত্রীকে পুলিশের কাছে তুলে দেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, কি হয়েছে আজকে?
এই যে আমার বউ ডাক্তার দেখার নামে আইসা ওই ছেলের সাথে পুরো ঘুরতেছে।
আচ্ছা,
বাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে আসছে।
আপনি হাতে নাতে ধরছেন?
আমি হাতে নাতে ধরছি।
কোন জায়গায়? কোন জায়গায়?
এই যে রাজবাড়ির সামনে।
কি নাম আপনার বউয়ের নাম?
শম্পি বর্মন।
কোথায় বাড়ি?
মারুগঞ্জ।
আপনার বাড়ি?
আমার বাড়ি মারুগঞ্জ, ওর বাড়ি নাটাবাড়ি।
আপনার নাম?
আমার নাম বিধান বর্মন।
আর যে ছেলের সাথে সম্পর্ক তার নাম কি?
ওর নাম জানি না, এই মুখটা বল।
কি নাম? কি নাম? কি নাম? কি? অমিত। কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক?
এই দেখো, এখনো বলতেছে চিনে না।
কি ছেলেরা হাতে নাতে ধরছে তোমাকে। কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? দিদি, কতদিন থেকে সম্পর্ক? দিদি, কতদিন থেকে সম্পর্ক?
আমার কাছে ছবি আছে, মুখ না।
মহিলার গায়ে হাত দিস না।
মহিলার গায়ে হাত দেবেন না গো। মহিলার গায়ে হাত দেবেন না, হাত দেবেন না গো। মহিলার গায়ে হাত
এটা ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
ওরা এইভাবে ফটো।
দাদা, এখন আপনি কি চাচ্ছেন? কি চাচ্ছেন?
আমি একে আর চাচ্ছি না।
একে কি করবেন এখন? ওর বাবা মার কাছে জানা হয়েছে?
বাবা মা আসার অপেক্ষা করবো আমি।
আচ্ছা,
আসতেছে, ফোন করছি।
ধন্যবাদ।